এবং এটাও মিস হয়ে গেল। তার পরবর্তী চান্স, একটু করতালি দিয়ে উৎসাহিত করা হোক সবাই, দেখা যাক কি হয়। এবং একটি ফেলেছে, এখনো দুইটি আছে, আরেকটি ফেলতে পারলে কিন্তু তিনি হয়ে যাবে। এবং আরেকটি ফেলেছে, তার পরবর্তী দেখা যাক কি করে। এবং তিনটি, জোরে সরে সবাই করতালি, সবাই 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 জোরে। আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। কবি বলেছেন, বাঁশের খুঁটায় ডিঙি নৌকা বাধা সারে সারে, কিন্তু তার থেকে আজ ভিন্ন যুগের আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটায় ফুটবল সাজানো আছে সারে সারে। অর্থাৎ আমাদের আজকের মজার খেলাটি হলো এই খুঁটা থেকে বল ব্যাট দিয়ে ছুঁড়ে এই মুরগি ধরার টুপায় যে সর্বোচ্চ বেশি ফেলতে পারবে সেই হবে আমাদের আজকের খেলার বিজয়ী। আর এই সুন্দর খেলার জন্য ব্যাট হাতে দাঁড়িয়ে আছে আমাদের অনেক সুন্দর সুন্দর প্রতিযোগিনী, তাদের জন্য সবাই জোরে সোরে একটি করতালি, সবাই একটি করতালি। রেডি থাকবেন, তাড়াহুড়োর প্রয়োজন নেই। এবং ব্যাটও ছুঁড়েছে, আবার বলও ছুঁড়েছে, মজার একটি বিষয়। একটি শেষ, দেখা যাক তার পরবর্তী চান্স কি হয়। চেয়েছি কিন্তু না, সর্বোচ্চ উদে চলে গেছে সীমানার বাইরে এটা। এবং লাল বলটি তিনি খুব সুন্দরভাবে মুরগি ধরার পোটায় ফেলে দিয়েছে, কিন্তু মুরগি ধরার টুপায় ফেলে দিয়েছে। তার পরবর্তী চান্স, দেখা যাক কি হয়, হয়ে যেতে পারে এবং মিস হয়ে গেল। প্রথম প্রতিযোগিনী কিন্তু একটি বল মুরগি ধরা টুপায় খুব সুন্দরভাবে ফেলেছে। এবারে আপনি চলে আসুন সামনের দিকে, আপনি চলে আসুন সামনের দিকে, তাড়াহুড়োর তেমন কোনো প্রয়োজন নেই। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে ধীরে সুস্থে শুরু করবেন। রেডি, দেখা যাক কি হয়। সর্বপ্রথম চান্স, আহা দেখা পেয়েছিল তবে মুরগি ধরা টুপার সামনে। দ্বিতীয় চান্স, দেখা যাক কি হয়, এটা উপর দিয়ে চলে গেছে বাইরে। তৃতীয় নম্বর চান্স, রেড কালার কিন্তু চলে যাওয়া সম্ভব এবং হয়ে গিয়েছিল কিন্তু মিস। তার পরবর্তী দেখা যাক কি হয়, পরবর্তী চান্স হয়েও যেতে পারে এবং তিনিও কিন্তু একটি ফেলেছেন। আর একটি চান্স আপনার আছে, এটা ফেললেই কিন্তু আপনার দুইটা হয়ে যাবে। দেখা যাক, কিন্তু অল্প থেকে হলো না। দুজন প্রতিযোগিনী কিন্তু একটি একটি করে ফেলেছে। চলে আসুন আপনি সামনের দিকে, ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন, প্রস্তুত থাকবেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবেন। দেখা যাক, সর্বপ্রথম, আহা কাছে ছোঁয়া পেয়েছে তবে ভিতরে যায়নি। দ্বিতীয় চান্স চলে গেছে একটি, সবাই করতালি এই প্রতিযোগিনীর জন্য। লাল কালার কিন্তু যাওয়া খুবই সহজ এবং দুইটি হয়ে গেছে। তৃতীয় নম্বর চান্স, দেখা যাক কি হয় এবং তিনটি চলে গেছে। তার পরবর্তী চান্স, দেখা যাক, এবং সবাই জোরে সোরে করতালি, তিনি একটি একটি করে কিন্তু সর্বোচ্চ চারটি ফেলে দিয়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম আমাদের সুন্দর প্রতিযোগিনী কিন্তু তিনি অভিজ্ঞতার সঙ্গে একটি নয়, দুটি নয়, চারটি ফেলেছে। চলে আসুন এই প্রতিযোগিনীর সাথে আপনার যদি মানে পারার ইচ্ছা হয়, প্রতিযোগিতা করার ইচ্ছা হয়, পাঁচটাই ফেলতে হবে কিন্তু। রেডি?
ধীরে সুস্থে দেখে শুনে খেলবেন, পাঁচটি ফেলতে পারবেন। এবং অল্প থেকে মিস দেখা পেয়েছিল কিন্তু ভিতরে পড়েনি। তার পরবর্তী চান্স, দেখা যাক কি হয়, দেখা যাক। এবং এটাও দেখা পেয়েছিল তবে ভিতরে যায়নি। তার পরবর্তীতে দেখা যাক কি হয়। রেড কালার পরে যেতে পারে, শুধু দেখাই পাচ্ছে কিন্তু ভিতরে যাচ্ছে না বল। কি যে একটা ভাগ্য। তার পরবর্তী মারগুলো সুন্দর, কিন্তু এটা সাইড দিয়ে কেটে চলে গেল সীমানার বাইরে। তার পরবর্তী চান্স দেখা যাক, হয়ে যেতে এবং একটি হয়ে গেছে, জোরে সোরে করতালি। দেখা যাক আপনি কি করেন। পাঁচটি ফেললে কিন্তু তার উপরে, এবং প্রথমটি মিস, এটা কিন্তু দেখা পায়নি। তার পরবর্তী এবং কাদায় লেগেছে কিন্তু ভিতরে যায়নি। রেড কালার চলে যেতে পারে কিন্তু গেল না, গড়তে গড়তে ভাগ্যটা বাইরে। তার পরবর্তী তালি, সবাই তালি, করতালি একটি, কিন্তু যায়নি। তার পরবর্তী দেখা যাক হয়ে যেতে পারে, এবং এটাও একটি ফেলেছেন সফলতার সঙ্গে। রেডি, ধীরে সুস্থে দেখে শুনে খেলবেন, দেখা যাক কি হয়, হয়ে যেতে পারে। এবং সামনে লেগেছে তবে বাইরে চলে গেল। এটা কোন দিকে? এটা সীমানার বাইরে উপর দিয়ে চলে গেছে। রেড কালার হয়ে যেতে পারে এবং রেড কালারই কিন্তু তিনি মিস করেছেন। তার পরবর্তী চান্স, এটাও উপর দিয়ে, পরবর্তী চান্স হয়ে যেতে পারে। এটা একটিও না, আপনি একটিও সফলভাবে দিতে পারেননি। সর্বোচ্চ কিন্তু চারটি, পাঁচটি ফেলতে পারলে আপনি তার উপরে। দুইটি তিনটি কেউ কিন্তু ফেলতে পারেনি, হয়ে যেতে পারে। এটা মিস হয়ে গেল, সর্বপ্রথম মিস। দ্বিতীয় নম্বর চান্স, এটা উপর দিয়ে এবং এটা সেই শূন্যে ভাসতে ভাসতে সীমানার বাইরে। রেড কালারই মিস হয়ে গেছে। তার পরবর্তী চান্স, এবং এটা অভিজ্ঞতার সঙ্গে মারলে হয়তো হতো, এবং একটি আপনি সফলভাবে একটি দিয়েছেন, করতালি। সর্বোচ্চ চারটি, দুইটি কেউ ফেলেনি, তিনটিও কেউ ফেলেনি, এটাও মিস, দুইটার দুইটাই মিস। তার পরবর্তী রেড কালারও মিস করে ফেলেছে এবং এটা হয়ে যেতে পারে কিন্তু এটাও হলো না। সফল এ পর্যন্ত একটিও হয়নি, পাঁচটির মধ্যে একটিও সফল নয়। দেখা যাক কি করে। চারটি, তিনটি ফেললেও আপনি কিছুটা এগিয়ে থাকবেন, দুইটি ফেললেও কিছুটা এগিয়ে থাকবেন, কারণ তিনটি এবং একটি, আহা, অল্প থেকে কাদায় ঘ্যাস খেয়ে চলে গেছে সীমানার বাইরে। এবারে তার পরবর্তী চান্স এবং মিস হয়ে গেল, রেড কালারটাও মিস হয়ে গেল। তার পরবর্তী চান্স, দেখা যাক কি করে। এই দুইটি আপনি সফলভাবে ফেলবেন, অবশ্যই অভিজ্ঞতার সঙ্গে একটু খেলতে হবে। দেখা যাক, এবং এটা উপর দিয়ে সীমানার বাইরে। তার পরবর্তী চান্স, দেখা যাক, করতালি, সবাই একটি করতালি, এবং এটা মিস হয়ে গেল। দেখা যাক, একটু অভিজ্ঞতার সঙ্গে বুঝে শুনে খেলবেন। মিস হয়ে গেল, ড্রপ দিয়ে ভিতরে পড়েছে, এটা হবে না, ড্রপ দিয়ে পড়েছে এবং এটা বাহিরে। তার পরবর্তী চান্স, রেড কালার হয়ে যেতে পারে এবং অল্প থেকে ভাগ্যটা ড্রপ দিতে দিতে নিচে চলে আসলো। তার পরবর্তী চান্স, এটাও বাহিরে। শেষ চান্স, এবং আপনি সফল একটিও করতে পারেননি। সর্বোচ্চ চারটি, দেখা যাক, এবং আপনি মিস করেছেন। তারপরে দেখা যাক কি হয়। এটাও মিস, একটু বুঝে শুনে খেলবেন। এখনো তিনটা কিন্তু বাদ আছে, রেড কালার হয়ে যেতে পারে কিন্তু ডব দিয়েও ভিতরে গেল না। তার পরবর্তী চান্স দেখা যাক, এটা ডব দিয়ে ভিতরে গেছে, এটা হবে না। সবাই করতালি প্রতিযোগিনীর জন্য জোরে সরে। আপনি সফলভাবে একটিও ফেলতে পারেননি। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি প্রতিযোগিনী মাত্র 4টি বল টুবাই ফেলেছে এবং এখানে যে পাঁচজন দাঁড়িয়ে আছে এরা সবাই একটি একটি করে এখন এখান থেকে আমরা সেকেন্ড এবং থার্ড নির্ধারণ করব। সর্বপ্রথম চলে আসুন, আপনি সামনের দিকে চলে আসুন, সামনের দিকে চলে আসুন। দুইটি ফেলার চেষ্টা করলেই একটু উপরে যেতে পারবেন কিন্তু, দেখা যাক কি হয়। প্রথম চান্স এবং এটা মিস হয়ে গেল। দ্বিতীয় চান্স, দেখা যাক কি করে তার পরবর্তী, এবং সবাই করতালি, সবাই জোরে সোরে করতালি। দ্বিতীয় নম্বর সফল। তার পরবর্তী চান্স এবং এটা ভাগ্যটা ডব দিয়ে নিচে চলে গেছে, একটু ব্যাকে আসলেই হয়ে যেত কিন্তু আসেনি। তার পরবর্তী চান্স, দেখা যাক কি হয়, হয়ে যেতে পারে এবং এটা ছোঁয়া লেগেছে। আরো একটি চান্স আছে, দেখা যাক এটা সফল হয় কি না হয়। এবং আবারও সেই একটি, দেখা যাক কি হয়। প্রথমটা মিস, দ্বিতীয় নম্বর চান্স, তার পরবর্তী এটাও মিস। তৃতীয় নম্বর রেড কালার কিন্তু চলে যাওয়া খুবই সহজ, এটা আবার সীমানার বাইরে। তার পরবর্তী চান্সে দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি ভাগ্যটা একটু সামনের দিকে গেলেই পারতো, কিন্তু ডব খেয়ে ব্যাকে চলে এসেছে এবং আপনার ডবকে ভিতরে ঢুকেছে। এবার একটিও সফলভাবে দিতে পারেননি। রেডি? আহা, বেশি তাড়াহুড়োর প্রয়োজন নেই, আপনি ধীরে সুস্থে চেষ্টা করে সফল করুন, হয়ে যেতে পারে। ডবকে শুধু ব্যাক। প্রতিযোগিনীর জন্য একটু করতালি সবাই, সবাই কিন্তু মিস হয়ে গেছে। এখনো দুইটা আছে কিন্তু, ও এবং হয়ে গেছে। সবাই তালি, সবাই সবাই তালি। এবং আবারও সেই একটি গেল, একটি আবার শুরু। তাড়াহুড়োর প্রয়োজন নেই এবং মিস হয়ে গেছে, ধারের কাছেও যায়নি, এটাও কিন্তু কাজ দিয়ে চলে গেছে তবে ভিতরে যায়নি। দেখা যাক এটা কি হয়। রেড কালার সহজ ছিল কিন্তু সেটাও মিস। তার পরবর্তী চান্স, দেখা যাক কি হয়। এবং এবারে আপনি একটি সফলভাবে দিতে পারেননি। রেডি থাকবেন, হয়ে যেতে পারে। এবং প্রথম চান্সেই কিন্তু তিনি দিয়েছে। করতালি, সবাই করতালি, এবং মিস করেছে। তারপরে রেড কালার কিন্তু যাওয়া খুবই সহজ এবং হয়েও গিয়েছিল, তবে মিস হয়ে গেছে। তার পরবর্তী চান্স এটা হয়ে গেছে এবং সবাই করতালি, সবাই দুইটি সফলভাবে ফেলতে পেরেছে এবং এটাও হয়ে গিয়েছিল ভিতরে গেলে। দুইটি তিনি সফলভাবে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির টুবাই কিন্তু দুইটি বল সফলভাবে ফেলতে পেরেছে আমাদের এই প্রতিযোগিনী। আবারও কিন্তু আমাদের প্রতিযোগিনী চান্স পেয়েছে। এখন আমরা থার্ড নির্ধারণ করব, আমরা সেকেন্ড পেয়ে গেছি। চলে আসুন সামনের দিকে, আমরা এখন থার্ড নির্বাচনের পালা, দেখা যাক কি হয়। রেডি?
দুই রাউন্ডে দুইটি ফেলেছে, অর্থাৎ একটি একটি করে। এবারে দেখা যাক কি করে। প্রথমটাই মিস এবং এটাও মিস হয়ে গেল। তার পরবর্তী চান্স, একটু করতালি দিয়ে উৎসাহিত করা হোক সবাই, দেখা যাক কি হয়। এবং একটি ফেলেছে, এখনো দুইটি আছে, আরেকটি ফেলতে পারলে কিন্তু তিনি হয়ে যাবে। এবং আরেকটি ফেলেছে, তার পরবর্তী দেখা যাক কি করে। এবং তিনটি, জোরে সরে সবাই করতালি, সবাই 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 জোরে সরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলায় কিন্তু টান টান উত্তেজনা। আমাদের আগের প্রতিযোগিনী কিন্তু তিনটি সফলভাবে ফেলেছে, এই প্রতিযোগিনী চারটি ফেলতে পারলে তিনি হয়ে যাবে থার্ড। চলে আসুন সামনের দিকে, সবাই সবাই করতালি, সবাই একটি করতালি জোরে সরে। দেখা যাক কি হয়। আপনি চারটি ফেলতে পারলে আপনি থার্ড এবং সর্বপ্রথমটা মিস। একটু তালিক দেওয়া হোক সবাই, প্রতিযোগিনীকে উৎসাহিত করা হোক। পরবর্তী চান্স এবং এটাও মিস হয়ে গেল। আমরা কিন্তু থার্ড সঠিকভাবেই নির্বাচন করতে পেরেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের পুরস্কার বিতরণের পালা। সর্বপ্রথমে আমরা সান্ত্বনা পুরস্কার খুব ভালোভাবে বিতরণ করছি। চলে আসুন সামনের দিকে, আপনার খেলা অত্যন্ত সুন্দর হয়েছে, আপনি চলে আসুন সামনের দিকে, আপনার খেলাও খুবই সুন্দর হয়েছে, চলে আসুন সামনের দিকে, খুব ভালো খেলেছেন। তার পরবর্তী কিন্তু অত্যন্ত সুন্দর খেলেছেন আজকের খেলা এবং অত্যন্ত অভিজ্ঞতার সঙ্গে আপনি খুব ভালো খেলেছেন এবং আপনার খেলাও খুবই সুন্দর হয়েছে। সবাই আমাদের অভিজ্ঞ খেলোয়াড়কে কিন্তু আমরা পুরস্কার দিচ্ছি, সান্ত্বনা পুরস্কার, এবং আপনার খেলাও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। এবং আমাদের এই সকল প্রতিযোগিনীর জন্য একটি জোরে সোরে করতালি সবাই।